আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলার জন্য আসছি একটা ডিসপ্লে শোকেস, কুলিং ডিসপ্লে, যেটা খাড়া গ্লাসের, লম্বায় আট ফিট, উচ্চতা ছয় ফিট, পাশে আছে সাতাইশ ইঞ্চি। আর এটা সম্পূর্ণ গোল্ডেনের কাজ করা হয়েছে, আপনার গোল্ডেনের থাই লাগানো হবে এবং গোল্ডেন শিট, এই যে উপরের কালারটা হবে গোল্ডেন, পুরাটাই গোল্ডেনের কাজ করছি এটার ভিতরে দেখতে পাচ্ছেন। সুমন মিষ্টির ভান্ডার, এটা যাবে মধ্যবাজার, ঠিক আছে। আমরা তাদের নামটা সহ বসাইছি। যদি কারো এরকম ডিজাইনের ইউনিক মডেলের ডিসপ্লে শোকেস প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। দোকানে এসে আমাদের কারখানায় আসবেন, এসে যে কোনো ডিজাইনের যে কোনো কোয়ালিটির আপনারা চান ওই কোয়ালিটির আমাদেরকে ডিজাইন দিবেন, আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা বাজার রোডে, আমাদের কারখানা ময়নারবাগে, উত্তর বাড্ডা ময়নারবাগ মসজিদের পাশেই। যদি বাংলাদেশের যে কোনো জেলা থেকে সরাসরি আমাদেরকে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখতে পারেন। এছাড়া আপনারা সরাসরি এসে প্রোডাক্টের জন্য আপনারা আমাদেরকে অর্ডার দিয়ে যেতে পারেন। আমাদের এখানে Bangla hotel, Chinese restaurant, fast food এবং লাইভ বেকারি সমস্ত ধরনের কিচেন ইকুইপমেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় আমাদের যোগাযোগ নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।